তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ Khapababa sound official. তো তোমরা এখন দেখতে পাচ্ছ যে খেপা সাউন্ডের দুটো নয় আপাতত বাঁধা হয়েছে, জায়গা খুবই শর্ট বন্ধুরা। তো এখানে দেখছো তিরপল, রসের বস্তা, মেশিন ফেশিন এই সাইডে রাখা রয়েছে ছোটো একটা জায়গাতে। দেখো দেখতেই পাচ্ছ পুরো একদম শর্ট জায়গা। আপাতত অপরের এখানে বসে রয়েছে, আর এখানে দুটো নয়াকে আপাতত বাঁধা হয়েছে বন্ধুরা। তো কালকে এখানে তোমরা কম বেশি মাল তোমার লোড হয়েছিল, অবশ্যই বলেছি তোমাদেরকে যে পিয়ে এটা তোমার আছে ভাসানো উপলক্ষে সরস্বতী ঠাকুর। তো কালকে যারা যারা আসবে অবশ্যই চলে আসবে, কম বেশি সবাই ফোন করছো, কেন ইয়ে ফাইভ কেতে মালটা বাজবে, সেই জন্য সবাই কম বেশি বলছে দাদা কেমন বাজছে কি না দেখতে যাবো। সবাই বন্ধুদেরকে আমন্ত্রণ আমি করছি, পার্টি ছেলেগুলো তো করেছে, আমি আমন্ত্রণ করছি, চলে আসবে। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।